আসসালামু আলাইকুম। শুরু করছি এক পূর্ণিমার রাতে, লেখনীতে মরিয়ম আক্তার জুথি। পর্ব সংখ্যা এক। তুমি চাচা হয়ে আমার এইটুকু মেয়েকে কি করে ধর্ষণ করতে পারলে ইমরান? ঘৃণিত কণ্ঠে কথাটা বলে তানিয়া মির্জা চাদর পেঁচানো ভয়ে কাঁপতে থাকা মেয়ে স্নিগ্ধাকে বুকে জড়িয়ে নিয়ে জড়িয়ে নিলেন। অতঃপর আবারও নির্বিকার পায়ের উপর পা তুলে বসে থাকা ইমরানের দিকে তাকিয়ে একই কণ্ঠে বললেন, ছি, তোমার লজ্জা করলো না সম্পর্কে একটা মেয়েকে? ওনার বাকি কথাটুকু শেষ করার আগেই ইমরান নির্বিকার ভঙ্গিতে তাচ্ছিল্য করে বলল, লজ্জা থাকলে কি আর বাসর করতে পারতাম? ওর এমন খাপছাড়া ভাবলেশহীন কথায় তানিয়া মির্জা ক্ষিপ্ত কণ্ঠে আরও কিছু বলতে যাবেন এমন সময় মেয়ের কাঁপা কণ্ঠে বলা কথায় ওনাকে থেমে যেতে হয়। পরক্ষণেই ইমরানের দিক থেকে চোখ সরিয়ে মেয়ে স্নিগ্ধার দিকে তাকিয়ে ওর মাথায় হাত বুলিয়ে ওকে সান্ত্বনা দিয়ে বললেন, আম্মু, আমি। হ্যাঁ মা, এই তো আম্মু, তোমাকে আর ভয় পেতে হবে না। আ আম্মু, আমার ভয় করছে। তো তুমি ওনাকে আমাদের বাসা থেকে চলে যেতে বল বলো না। কথাগুলো কোনোরকম শেষ করে ভয়াতুর চোখ নিয়ে আর চোখে ইমরানের দিকে তাকাতে দেখল ইমরান চোখগুলো কেমন করে ওর দিকে তাকিয়ে আছে। এটা দেখে মাত্র আবারও ভয়ে জোরে ফুঁপিয়ে কেঁদে উঠল তানিয়া। তানিয়া মির্জার স্বামী বেল্লাল মির্জার দিকে তাকিয়ে বললেন, শুনছেন, আপনার এই কুলাঙ্গার ভাই আমার নিষ্পাপ ফুলের মতো মেয়েটার জীবনটাকে ফোটার আগেই ধ্বংস করে দিল। আপনি এখনো চুপ করে থাকবেন? ঢাকা উত্তরায় বেশ নাম ধারে পরিচিত মির্জা বংশ। তাদের এলাকাগত স্থানীয় ক্ষমতা বলতে পারেন। ছোটখাটো বংশে নয়, এদের গোষ্ঠী মোট চার পুরুষের বিভক্ত, যারা বর্তমানে পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে আলাদা আলাদা ভবনে থাকেন। জাফর মির্জা, ওনার জন্য মির্জা বংশের আজ এত নাম। ওনার অন্য ভাই তেমন টাকা পয়সা কিংবা গৌরবে তেমন সমাজে উঠতে পারেনি। জাফর মির্জার সন্তান শহীদ মির্জা। শহীদ মির্জার চার সন্তান, চারজনই ছেলে। প্রথম ছেলের নাম শফিক মির্জা, স্ত্রীর নাম শেফালি মির্জা। তাদের দুই ছেলে। ফারহান মির্জা পড়াশোনা শেষ করে পরিবারের পছন্দ বিয়ে করে বা ব্যবসায়িক কাজে বাবার সাথে যোগ দিয়েছে। বয়স পঁয়ত্রিশ বছর। তার দুটো মেয়ে, মাহি মির্জা, তন্নি মির্জা। শফিক মির্জার দ্বিতীয় ছেলে তহির মির্জা এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, বয়স বাইশ বছর। শহীদ মির্জার দ্বিতীয় ছেলে মোহাম্মদ রাশেদ মির্জা, নাম স্ত্রী স্ত্রীর নাম নাজমা মির্জা। ওনার দুটো মেয়ে একটা ছেলে। ছেলে রিয়ান মির্জা অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছে, বয়স চব্বিশ বছর। মেয়ে তাজরিন মির্জা ইন্টার পড়াশোনা করার সময় বাবা মায়ের পছন্দে বিয়ে করার পর আর পড়াশোনা করা হয়নি, বর্তমান বয়স একুশ বছর।
তাজরিনের এক ছেলে এক মেয়ে। ছেলে তৌফিক হাওলাদার, মেয়ে মুন্নি হাওলাদার। রাশেদ মির্জার দ্বিতীয় মেয়ে মিতাশা মির্জা বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে, বয়স উনিশ বছর। শহীদ মির্জার তৃতীয় ছেলে আনোয়ার মির্জা, ওনার এক ছেলে এক মেয়ে বেল্লাল মির্জা, স্ত্রীর নাম তানিয়া মির্জা। ওনাদের একটাই মেয়ে, আর কোনো ছেলে মেয়ে নেই। মেয়ে স্নিগ্ধা মির্জা এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, বয়স আঠেরো বছর। আনোয়ার মির্জার মেয়ের নাম মীরা মির্জা, এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে। শহীদ মির্জার চতুর্থ ছেলে হেলাল মির্জা, স্ত্রীর নাম ইলিশা মির্জা। ওনার দুই ছেলে এক মেয়ে। জুবায়ের মির্জা এক বছর হয় পড়াশোনা শেষ, এবার ব্যবসা কাজের চিন্তা ভাবনা করছে, পাশাপাশি নিজের ছোটখাটো ব্যবসা দাঁড়ানোর চেষ্টা করছে, বয়স উনত্রিশ বছর। ইমরান মির্জা এবার পড়াশোনা শেষ করেছে, ব্যবসা কিংবা কোনো কাজের ধার ধারে না। যেহেতু তাদের বংশগত একটা এলাকাবি ক্ষমতা আছে, তাই তাদের তেমন রাজনীতি দল গঠনের প্রয়োজন হয় না। নিজেরা যা বলে সেটাই এলাকার মানুষ যথাযথভাবে মেনে নেয়। ইমরান যেহেতু ছোট, তাই বাবা কিংবা ভাই কোনো কাজেই তাকে জড়ায় না। ইমরানকে নিজের মতো থাকতে দেয়, ইচ্ছা হলে আসবে, না হলে তার বাবা যেটা করে রেখেছে তা তাতেই তার জনম কাটবে। বর্তমান ইমরানের বয়স সাতাশ বছর। হেলাল মির্জার মেয়ে আরিয়া মির্জা এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছে, বয়স আঠেরো বছর। আরিয়া আর স্নিগ্ধা একসাথে একই কলেজে পড়াশোনা করছে। ওনাদের পারিবারিক শত্রুতা থাকলেও স্নিগ্ধা আর আরিয়া দুজন দুজনকে এক কথায় বন্ধু বলা যায়। আমি বুঝতে পারছি এত বড় বংশের কোনো কিছুই আপনারা বুঝতে পারেননি, তাই না? কালকে যখন আমি লিখতে নিয়েছিলাম তখন আমি নিজেই গোলপাল গো গোল পাকিয়ে ফেলেছিলাম। তাহলে আপনার যাই হোক, আপনাদের সুবিধার্থে শর্টকাট বলছি। বিল্লাল আর হেলাল এরা দুজন চাচাতো ভাইস্তা। হেলাল বেল্লালের চাচা আর ইরহাম আর ইমরান হেলালের ছেলে, মানে ইমরান বেল্লালের চাচাতো ভাই, স্নিগ্ধার চাচাতো চাচা। এরাই মূলত মেইন কাহিনীতে থাকবে। আর যাদের উপরে পরিচয় দিলাম তারা দু একজন থাকতে পারে, সবাই থাকবে না। শুধু এদের বংশ পরিচয় দিলাম। এরা কত বড় বংশ আশা করি এবার বুঝতে পেরেছেন। যাই হোক, সবার পরিচয় তো দিয়ে দিলাম, এবার গল্পে ফেরা যাক। বেল্লাল মির্জার স্ত্রীর কথা মাথা শব্দচয়ন হতে উনি হকচকিয়ে বেরিয়ে এসে স্ত্রীর একমাত্র প্রাণপ্রিয় মেয়ের দিকে তাকিয়ে মেয়ের এমন করুণ অবস্থা দেখে আর বসে থাকতে পারলেন না। কারণ ওনারা যখন মেয়েকে ফোন করে ফোনে পেয়েছিলেন তখনই ছুটে এসেছিলেন মেয়ের সতীত্ব রক্ষার্থে। কিন্তু এভাবে ছুটে এসেও যখন বুঝতে পারলেন সবকিছু শেষ হয়ে গেছে, তখন ঠাস করে উনি মেঝেতে বাকরুদ্ধ হয়ে বসে পড়লেন। পাশ পাশে কে কি বলছে, কে কি করছে তার কোনো হুঁশ জ্ঞান নেই। তার শুধু একটা কথাই মাথায় হানা দিচ্ছে, সে যদি তখন তার মেয়েটার কথায় মেয়েটাকে একলা রেখে না যেত তাহলে হয়তো এমন কিছুই হতো না। তবে ওনার সব চিন্তা ভাবনার মধ্যে হঠাৎ করে স্ত্রীর আর্তনাদ কানে আসতে উনি রাগে উঠে ইমরানের দিকে তেড়ে এসে ওর কলার চেপে ধরে বলল, হারামি, তোদের শত্রুতা আমার সাথে, আমার সাথে মোকাবেলা করতি, আমার মেয়েটার সাথে এমন করলি? বল কেন করলি এমনটা? তৎক্ষণাৎ ইমরান বিল্লা ইমরান বিল্লাল মির্জার হাত নিজের ঘাড় থেকে সরিয়ে আলগোছলে চুলগুলো ঠিক করতে করতে বলল, তোমাকে তো কতদিন ধরেই বলছিলাম স্নিগ্ধাকে আমার কাছে দিয়ে দাও, ওকে আমার ভালো লাগে। তবে কেন লাগে জানি না, শুধু জানি ভালো লাগে। তোর লজ্জা করে না এসব কথা কিভাবে বলিস? স্নিগ্ধা সম্পর্কে তুই চাচা হোস। ওনার কথা শেষ হওয়ার আগেই ইমরান গর্জে উঠে বলল, কেমন ভাই আমি তোমার? হ্যাঁ, আপন ভাই না? তাহলে বাবার বাবার চাচা বলার সম্বন্ধ করছো কেন? মনে রেখো তোমার চাচার ছেলে আমি, সেক্ষেত্রে তোমার চাচাতো ভাই। আর জানো তো ইসলামে আমাদের বিয়ে করার নিয়ম আছে। তো আবার তোর আবার ইসলাম? তোর ওই মুখে ইসলামের নাম নিস না, আল্লাহ লানত আল্লাহ লানত পড়বে, গজব পড়বে তোর উপর। এভাবে অভিশাপ দিচ্ছ? স্বামী স্বামীর সংসার করার আগেই তোমার মেয়েটা কি বিধবা হয়ে যাবে? You rascal বলে আবারও ইমরানের কলার চেপে ধরে বললেন, কি ভেবেছিস তুই এই কাজ করেছিস আমি তোর সাথে আমি আমার মেয়েটাকে বিয়ে দিব? তোদের মতো ফ্যামিলিতে আমার মেয়েকে পাঠাবো বলির পাঠা হতে? না, সেটা কোনোদিন হবে না। দরকার হয় আমার মেয়েকে সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়াবো, তাও তোর মতো নোংরা মানুষের সাথে বিয়ে দেব না। প্রতিবেশী পাড়ার লোক যত জানবে, যখন জানবে তখন তোমার উঁচু গলা থাকবে তো? মেয়েকে সমাজে কটু কথা থেকে ঘরবন্দি রাখতে পারবে তো? নাকি হালাতে মেয়েকে? ইমরানের কথা শেষ হওয়ার আগে বিল্লাল রাগে ওকে মুহি দিতে পুনরায় উঠিয়ে উঠে যখন মারতে নিবে তখন ওনাদের মেইন দরজা ভেদ করে আশেপাশের কিছু মানুষ জড়ো হয়ে বেল্লাল মির্জা না চাইতেও ওনার হাত থেমে যায়, মেয়ের কলঙ্কিত কলঙ্কিনী হওয়ার কথা ভেবে। ইমরান ইমরান দরজা পেরিয়ে লোকদের ভিতরে আসতে দেখে বাঁকা হেসে কেটে যাওয়া ঠোঁটের রক্ত মুছতে মুছতে বলল, বাড়ির জামাইকে কি কেউ এভাবে মেরে আপ্যায়ন করে শ্বশুর আব্বু? ইমরানের মুখে শ্বশুরও লটানো কিছু গুঞ্জন শুনে তামাশা দেখতে আসা লোকগুলো নিজেরা নিজেরা হাজারো ফিসফিস করা শুরু করলো নিজেদের মধ্যে। কেউ কেউ তো স্নিগ্ধার চরিত্র দোষ আছে এটা বলে ফেলেছে, তো কেউ পরিবারের ঝামেলা ঝামেলার জন্য মেয়েকে দিয়ে এসব করিয়ে নিজেদের ঘোষটা বড় রাখতে চাইছে। ওনারা বিভিন্ন কটু কথার মধ্যে একজন তো বলেই উঠল, মেয়েকে দিয়ে কি এমন কাজ কবে থেকে করে যায় কে জানে।
আজ হয়তো নিজেদের মতো টাকা পয়সা নিয়ে বনেনি, তাই আজ পাঁচকান হলো। এদের নাম দাম আছে বলে এরা বাজে কাজ করবে, সেটা আমরা মানব কখনোই না। এদের মতো একটা নোংরা ফ্যামিলি আমাদের পাড়ায় থাকতে পারে না। তোমরা কি বলো? ওনারা যে যার মতো এটা ওটা বলতে কেউ একবারও ভেবে দেখলো না এখানে মেয়েটা নয় ছেলেটার দোষও থাকতে পারে। তবুও কেন সমাজ মেয়েটাকে দোষী করে? হায়রে সমাজ, আজও পুরো শত অন্যায় করার পরেও মেয়েটাকেই দোষী করবে। সেখানে মেয়েটার দোষ থাকুক কিংবা না থাকুক, মেয়েটাই দোষী। শাস্তি পাওয়ার হলে মেয়েটাকেই পেতে হবে। যদিও ছেলেটা শাস্তি দেয়, ঠিক তার দুদিন পর ছেলেরা বিন্দাস মুডে ঘুরে বেড়ায়। কোথায় গেল সমাজ? কোথায় গেল রীতি? এরা স্নিগ্ধাকে এক একজন নোংরা ইঙ্গিত দিয়ে কথা বললে স্নিগ্ধা ভয়ে আরও ডুকরে কেঁদে উঠল মায়ের গলা জড়িয়ে। কাঁদতে কাঁদতে এক সময় হেঁচকি দিয়ে বলল, আম্মু তো তুমি বলো না আমি কি কি কিছু করিনি। ইমরান চাচুই তো আমার। স্নিগ্ধা কথা সম্পূর্ণ শেষ করতে পারল না, তার আগেই নিস্তেজ হয়ে মায়ের কোলে হেলে পড়ল। স্নিগ্ধা সেন্সলেস হয়ে যেতে তানিয়া বেগম মেয়েকে বুকের সাথে মিশিয়ে নিজেও ডুকরে কেঁদে উঠল, এই ভেবে যে অবিচারহীন সমাজ তার ফুলের মতো মেয়েটাকে বাঁচতে দিবে না। কথার আঘাতে, ছুরির আঘাতে তার মেয়েকে মেরে ফেলবে। তানিয়া বেগম মেয়েকে জড়িয়ে কেঁদে উঠতে ওখানে আসা লোকগুলো আরো কিছু কটূক্তি করতে নিবে তার আগে ইমরান ওদেরকে থামিয়ে বলল, দেখুন, আপনাদের আদিম সমাজের কথা বাদ দিন। তাছাড়া আমি স্নিগ্ধার কেমন চাচা হই সেটা আপনারা ভালোই জানেন। আর সবচেয়ে বড় কথা, যেখানে আমরা মুসলমান, আল্লাহ আল্লাহকে সৃষ্টিকর্তা মানি ও তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবিব মনে করি, সেখানে তাদের করে আসা রীতি আমরা করলে বদনাম। কই আমাদের ইসলামের চতুর্থ খলিফা আলী আলী রাদিয়াল্লাহু তাআলা সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আলাইহিস সালামকে আনহাকে বিয়ে করেছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা সাল্লাম তো নবীজির চাচা ছিলেন, সম্পর্কে নবীজির ভাই। উনি কি নবীজির মেয়েকে বিয়ে করেননি? তাহলে আমাদের সম্পর্কটাও তো ঠিক তেমনই। তাছাড়া আমাদের ইসলামে যেখানে এটাকে সমর্থন করে, তাহলে আমরা কেন বিয়ে করতে পারবো না? যেখানে ইসলাম আমাদের সমর্থন করে, সেখানে সমাজের দু একজনের কথায় নিজেদের দোষ ভেবে গা ঢাকা দিয়ে বসে থাকলে তো আমাদের জীবন চলবে না। ইমরানের কথাগুলো যুক্তিযুক্ত কথায় ওখানে থাকা লোকজন বলে, হ্যাঁ তোমার কথা মানছি, বুঝলাম, কিন্তু তোমরা যেটা করছো সেটা অবৈধ না। তোমাদের বিয়ে না হলে এটা একটা কথা থাকতো, কিন্তু সেখানে ওনাদের কথার মধ্যে ইমরান হেঁটে সোফার সামনে টেবিলে রাখা দুটো পেপার ওনাদের হাতে দিয়ে বলল, এটা পড়ুন। ওনাদের হাতে কাগজগুলো দিয়ে আবারও বলল, আমরা খুব শীঘ্রই বিয়ে করব, পুরো ধুমধাম করেই করব, পুরো এলাকায় দাওয়াত করে খাওয়াবো। তবে আপাতত বৈধ অবৈধ এটা আপনারা নিজেরাই পড়ে দেখুন, তাহলে আপনাদের পার্থক্যটা বুঝতে হবে না। আরেকটা কথা, আমাদের মির্জা ফ্যামিলিকে নিয়ে কথা লটানোর চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন, বিষয়টা তাহলে আপনাদের জন্য ভালো হবে।
ইমরান ওনাদের হাতে কাগজগুলো দিতে ওনারা সেটা দেখে আর চোখে একবার স্নিগ্ধাও সবার দিকে তাকিয়ে পেপারগুলো রেখে যে যার মতো বাড়িতে যেতে লাগলো। নিজেরা নিজেদের মধ্যে বললেন, মির্জা বংশের কত কেল্লাকৃতি এখনো দেখা বাকি কে জানে। ক্ষমতা আর টাকা পয়সা আছে বলে কেউ দুবার কথা বলার সাহস দেখায় না, আর আমাদেরই বাকি। বলে ওনারা চলে যেতে ইমরান কাগজগুলো পুনরায় হাতে তুলে বেল্লাল মির্জার হাতে দিয়ে বলল, শ্বশুর আব্বু, পেপারগুলো তোমার জন্য রেখে গেলাম। আশা করব তোমার তরফ থেকে কোনো বাধা আসবে না। কথাটা বলে ইমরান হেঁটে এগিয়ে তানিয়া বেগমের থেকে স্নিগ্ধাকে নিজের কাছে এনে সযত্নে কোলে তুলে রুমের দিকে যেতে যেতে বলল, শাশুড়ি মা, আমি ডক্টরকে কল দিচ্ছি, ভয় পেও না। আমার হানিচাঁদ অতিরিক্ত ভয়ে ভয়ের কারণে সেন্সলেস হয়ে গেছে, ডাক্তার এসে দেখলে ঠিক হয়ে যাবে। বলে দুপা হাঁটতে ইমরানের হাতে ভাসা তরল কিছু অনুভব হতে ঠায় জায়গায় দাঁড়িয়ে হালকা ঘাড় বাঁকা করে সেদিকে তাকাতে দেখল তাজা রক্ত, যেটা স্নিগ্ধাকে কোলে নেবার সময় হয়তো ওর পরানো চাদর থেকে লেগে গেছে। রক্তটা ইমরানের চোখে পড়তে চমৎকার করে বাঁকা হাসল এই ভেবে, এই মেয়েটা তার, আজ থেকে সম্পূর্ণই তার, ভেবে পুনরায় আবারও হাসল। ইমরান আর না দাঁড়িয়ে স্নিগ্ধাকে নিয়ে রুমে আসতে তানিয়া মির্জা ইমরানের সাথে সেদিকে যেতে নিলে হঠাৎ মেঝেতে চোখ পড়তে রক্ত দেখে মা মাত্র রক্ত দেখা মাত্র লজ্জা ইমরানের পিছু আর যেতে পারলেন না, বরং সেটাকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে অপেক্ষা করল রুমের বাহিরে ইমরান আসার। ইমরান স্নিগ্ধাকে রুমে শুইয়ে রেখে স্নিগ্ধার কপাল চুমু খেয়ে রুম থেকে বেরিয়ে আসতে তানিয়া মির্জা আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দ্রুত পায়ে মেয়ের কাছে যেতে ইমরান হেঁটে বিল্লাল মির্জার সামনে এসে সোফা থেকে গায়ের কোটটা হাতে নিতে নিতে বলল, আমি যাচ্ছি, তবে আমার আমানতকে রেখে গেলাম তোমার কাছে, সুযোগ মতো নিয়ে যাব। তৎক্ষণাৎ ওর খেয়াল খেয়াল রেখো, ততক্ষণ ওর খেয়াল রেখো, ও যেন কোনো রকম পাগলামি না করে। বলে বেল্লালের কোনো উত্তরের না আশা না করে দ্রুত পায়ে হেঁটে বেরিয়ে চলে এলেন নিজ গন্তব্য। আজ তার মন খুব ভালো, এক কাজে এসে দুকাজ হয়ে গেল, আর হানিচাঁদ তার হয়ে গেল, শুধু কলমে নয় সম্পূর্ণভাবেই তার নামে খোদাই হয়ে গেল। ইমরান চলে যেতে বেল্লাল মির্জা কাগজগুলো নিয়ে চোখের সামনে ধরতে লেখাগুলো পড়ে দাঁত কিরমির করে কাগজগুলো ছুঁড়ে ফেলে ফোঁস করে করতে করতে বললেন, কাজটা তুই কাজটা তুই ঠিক করলি না ইমরান। আমার মেয়ের পাশে তোর মতো কালো ছায়া কোনোদিনই ঘেঁষতে দিব না আমি। আর এই পেপার, এটার ব্যবস্থা আমি করব। বলে পুনরায় ছিটিয়ে ফেলা কাগজগুলো তুলে রুমে গিয়ে ড্রয়ারে রাখা মেয়ের রুমের দিকে চলে গেল। ড্রয়ারে রেখে মেয়ের রুমের দিকে চলে গেল।